পরিচ্ছন্নতা হোক নিজের ঘর থেকে, এই স্লোগানকে সামনে রেখে বিডি_ক্লিন ঝালকাঠি টিম তাদের পরিচ্ছন্নতা অভিযান সম্পন্ন করেছে। শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে চলে এই কার্যক্রম। এতে অংশ নেন বিভিন্ন বয়সী শিক্ষার্থী, পেশাজীবী ও তরুণ স্বেচ্ছাসেবীরা। তাদের লক্ষ্য একটাই, পরিচ্ছন্ন একটি ঝালকাঠি গড়ে তোলা। অভিযান শেষে টিম লিডাররা বলেন, আমরা যদি নিজের এলাকা পরিষ্কার রাখি, তবে একদিন গড়ে উঠবে একটি পরিচ্ছন্ন বাংলাদেশ। এটি শুধু বিডি ক্লিনের নয়, সবার দায়িত্ব। স্বচ্ছ পরিবেশ, সুস্থ সমাজ গঠনে এ ধরনের উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন স্থানীয় নাগরিকরা। তারা জানান, শুধু একদিন নয়, নিয়মিত এ উদ্যোগ চালিয়ে গেলে শহরের সৌন্দর্য ফিরে আসবে, বাড়বে সচেতনতা। বিডি_ক্লিন ঝালকাঠি শাখা জানিয়েছে, পরিচ্ছন্নতা নিয়ে নিয়মিত কর্মসূচি চালু থাকবে এবং পরবর্তী ইভেন্টেও সাধারণ মানুষ অংশ নিতে উৎসাহিত করা হবে।